সিডনি টেস্টে তৃতীয় দিন শেষে প্রথম ইনিংসে 134 রানে এগিয়ে অস্ট্রেলিয়া। সেঞ্চুরি দিয়ে দিন রাঙিয়েছে ট্রাভিস হেড এবং স্টিভ স্মিথ। এর আগে ইনিংসে পিছিয়ে থেকে দিন শুরু করে মাইকেল নেসার এবং ট্রাভিস হেড। শুরুতেই সিরিজের তৃতীয় সেঞ্চুরি তুলে নেন হেড। অ্যাশেজের এক সিরিজে হেডের চেয়ে বেশি সেঞ্চুরি নেই আর কোনো অস্ট্রেলিয়ান ওপেনারের। 24 রানে নেসার ফেরেন ব্রাইডন কার্সের গতিতে। এরপর উইকেটের চারপাশে দুর্গ গড়ে তোলেন স্মিথ এবং হেড। 166 রানে হেডকে থামান জ্যাকব বেথেল। কিন্তু খাজা ক্যারি গ্রিনের সাথে ছোট ছোট পার্টনারশিপে দলকে এগিয়ে নেন স্মিথ, তুলে নেন সেঞ্চুরিও। এর সাথে 3682 রান নিয়ে অ্যাশেজের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে নাম লিখিয়েছেন এই অজি ব্যাটার। 5028 রান নিয়ে প্রথম স্থানে ডন ব্রাডম্যান। চতুর্থ দিনে 134 রানে এগিয়ে থেকে মাঠে নামবে স্মিথ এবং পটস।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।